The difficult bride cinema নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করছেন নির্মাতা রুবায়েত হোসেন। চিত্রনাট্য নিয়ে ঘুরেছেন আন্তর্জাতিক নানা চলচ্চিত্র উৎসবে, পেয়েছেন ফান্ড। অবশেষে জানা গেছে এ সিনেমায় অভিনয় শিল্পীদের নাম। দ্য ডিফিকাল্ট ব্রাইড সিনেমায় অভিনয় করেছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাওয়া তিন অভিনেত্রী আজমেরী হক বাঁধন, রিকিতা নন্দিনী শিমু ও সুনেরাহ বিনতে কামাল। গণমাধ্যমে এমনটাই জানিয়েছেন নির্মাতা।
শোবিজের তিন জনপ্রিয় মুখ এবার আসছেন এক সিনেমায়। সিনেমার নাম দ্য ডিফিকাল্ট ব্রাইড। একটি মেয়ের স্বপ্ন রূপকথার মতো হবে তার বিয়ে, কিন্তু ভেতরে ভেতরে সে ভুগছে জটিল এক রোগে। সমস্যা সমাধানে ঘরোয়া উপায় ব্যবহার করে ফলাফল না পাওয়ায় বাড়তে থাকে মানসিক চাপ। একদিন বিউটি পার্লারে গিয়ে লম্বা চুলের রহস্যময় এক নারীকে কল্পনায় দেখতে শুরু করে মেয়েটি। এভাবেই এগিয়ে যায় গল্প। আর তিনটি গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন আজমেরী হক বাঁধন, রিকিতা নন্দিনী শিমু ও সুনেরাহ বিনতে কামাল। তাদের সঙ্গে আছেন জাইনিন করিম চৌধুরী। নির্মাণ করেছেন রুবাইয়াত হোসেন। জানা যায় গল্পটি নিয়ে প্রায় 2 দশক ধরে কাজ করছেন তিনি। 2006 সালে প্রথমে স্বল্প দৈর্ঘ্য সিনেমা হিসেবে নির্মাণ করতে চেয়েছিলেন দ্য ডিফিকাল্ট ব্রাইড। পরে সিদ্ধান্ত বদলে হাঁটেন পূর্ণদৈর্ঘ্য নির্মাণের পথে। সিনেমার চিত্রগ্রহণ করেছেন পর্তুগিজ নির্মাতা লিওনর টেলস। অন্যান্য বিভাগেও কাজ করেছেন আন্তর্জাতিক কলাকুশলীরা। রুবায়েত হোসেনের সঙ্গে সিনেমাটি যৌথভাবে প্রযোজনা করেছেন আন্তর্জাতিক অনেক ব্যক্তিত্ব। ইতিমধ্যে শেষ হয়েছে সিনেমাটির শুটিং। 13 ডিসেম্বর থেকে ফ্রান্সে শুরু হতে যাওয়া লেস আর্কস ফিল্ম ফেস্টিভ্যালের ওয়ার্ক ইন প্রোগ্রেস প্রোগ্রামে এই সিনেমার প্রকল্পটি প্রদর্শিত হবে। জানা গেছে এখন চলছে পোস্ট প্রোডাকশনের কাজ। 2026 সালের মার্চ নাগাদ প্রস্তুত হবে দ্য ডিফিকাল্ট ব্রাইড। এরপর অংশ নেবে বিভিন্ন আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে, তারপর মুক্তি পাবে বাংলাদেশেও। Ahmed Tauquir, Showbiz Tonight.